সাথে তো পরিকল্পনা আছে মিডিয়াতেই কাজ করার, আর মিডিয়াতে ভালোভাবে ভালো কিছু কাজ উপহার দেওয়ার দর্শকদের। আর বেশ কিছু কাজ অলরেডি প্রপোজাল এসেছে, দেখা যাক কি হয়। Thousand twenty three season three first runner up. এই বছর আসলে আমি অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এসেছি, আর এসে খুব ভালো লাগছে। নতুন নতুন মডেল, নতুন নতুন আর্টিস্ট সবার সাথে পরিচিত হতে পারলাম, ভীষণ ভালো লাগছে। বর্তমান সময় আমি টিভিসি, ওভিসি, রিসেন্ট তিনটা নাটক করলাম, এগুলো রিলিজ যাবে। ভালো কাজ বলতে বোঝায় স্ক্রিপ্ট যেটা সুন্দর, গল্প সুন্দর, সেটাই আমরা ভালো কাজ বুঝি। আর খারাপ কাজ বলতে যেমন হয় না, অনেকে আছে বর্তমানে ভাইরাল, ভাইরাল যারা, তারা কাজ করছে, কোনো স্ক্রিপ্ট নেই, কোনো গল্প নেই, কোনো কারণ ছাড়াই অকারণ ছাড়াই বিভিন্ন রকমের ভিডিও মেক করে আপলোড দিচ্ছে। এগুলো আমার মনে হয় এগুলোই আসলে খারাপ কাজ। এটা আসলে কি বলবো, এটা যারা নিচ্ছে তাদের ব্যক্তিগত পছন্দের বিষয়, বাট আমার মনে হয় যারা ভালো কাজ করে, ভালো কাজের মাধ্যমে নিজেকে রিপ্রেজেন্ট করে, তাদের মূল্য অনেক বেশি।